আচার্য জগদীশচন্দ্র বোস Indian botanical garden, Howrah শিবপুরের এই বোটানিক্যাল গার্ডেনটি সত্যিই একটা দেখবার মতো জায়গা। এখানে সকাল নটার থেকে পাঁচটা অবধি দেখা যায়। এছাড়া মর্নিং ওয়াকের জন্য বিশেষ টাইম আছে, পাঁচটা থেকে সাতটা, আবার বিকেলে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। সেটি অবশ্য সম্পূর্ণ ফ্রি, কিন্তু এমনি দেখার জন্য তিরিশ টাকা করে টিকিট এই ঢুকেই এখান থেকে কাটতে হবে। আর এই টোটো গাড়িগুলো আপনি পঞ্চাশ টাকা করে পার হেড আপনাকে নিয়ে গিয়ে একদম গ্রেট বেনিয়ান ট্রির কাছে নিয়ে যাবে। আর ওখান থেকে আপনি চারটে অবধি থাকতে পারেন, তারপরে আবার নিয়ে আসবে। ঢুকেই এই ডান দিকে ম্যাপ দেওয়া আছে, সেই ম্যাপ থেকে ভালো করে আগে দেখে নেবেন, তাহলে আপনার দেখতে সুবিধা হবে, না হলে হয়তো ভালো কোনো জিনিস আপনার দেখা হবে না। বিশেষভাবে great banyan tree, giant lily আর বিভিন্ন ধরনের বাগানের বাগান, এমনি ফুলের কেয়ারি, প্রজাপতি গার্ডেন, আরও অনেক কিছু আছে যা খুব ভালো লাগবে। আর যারা উদ্ভিদবিদ্যার মানুষ তাদের তো প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো লাগবে। আমাদের ওই টোটো দাদা আবার বেশ বলতে বলতে যাচ্ছিলেন, যা আমাদের খুব ভালো লাগছিল। ওনার কাছ থেকেও অনেক কিছু জানা হয়ে গেল।
এই হচ্ছে দুশো তিয়াত্তর একর। এটা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট বটানিক্যাল গার্ডেন। প্রথমটা হচ্ছে রয়্যাল কিউ গার্ডেন, যেটা ইংল্যান্ডে আছে। এখানে আপনার ছাব্বিশটা লেক আছে, ধর পুকুর আছে, প্রত্যেকটা গঙ্গার সঙ্গে কানেকশন করা আছে থ্রু the pipe. এটা হচ্ছে বাটারফ্লাই সেকশন। এই গাছের পাতাগুলো আপনার বাটারফ্লাই শেপে।
দুপাশে অফুরন্ত জায়গা, আপনি চাইলে এই জায়গাগুলো একটু বসে সময় কাটাতে পারেন। প্রকৃতির মাঝে এত সুন্দর বসবার জায়গা কলকাতার খুব কাছে খুব কমই আছে। আর সবচেয়ে ভালো লাগছে যে খুব নির্জন, মাঝে মাঝে বসার জায়গা করে দেওয়া আছে, সেখানে আপনি বসে একটু খাওয়া দাওয়া করে নিতে পারেন। খুবই ভালো লাগবে একটা দিন সারাদিন এখানে কাটালে। একদিনের বেড়ানো দেখতে যাদের ভালো লাগে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এগুলো হচ্ছে বেত গাছ, যাতে বেতের ফার্নিচার হয়। তাল গাছ সোজা হয় তো, এর মধ্যে অনেকগুলো মাথা তাল গাছের। Palm tree with multiple branch.
এখানে কোনো ধরনের প্লাস্টিক নিয়ে প্রবেশ নিষেধ। আপনি প্লাস্টিকের কোনো খাবারও আনতে পারবেন না, কোনো চিপস, লজেন্স কিচ্ছু না। সেগুলো আপনাকে ঢেলে কাগজের প্যাকেটে করে নিয়ে আসতে হবে। তবে রান্না করা খাবার আপনি কোটো করে নিয়ে আসতে পারেন, নির্দিষ্ট জায়গায় বসে খাবেন। অনেক জায়গা আছে, কিন্তু অযথা অপরিষ্কার করবেন না। সব কিছু প্যাকেটে করে বাড়ি নিয়ে চলে যাবেন, অথবা এখানে ডাস্টবিন আছে সেখানে ফেলবেন। জলও আপনাকে প্লাস্টিকের বটলে এখানে আনতে দেবে না, কাচের বটলে আনলে নিশ্চয়ই ঢুকতে দেবে, কিন্তু ভিতরে জলের ব্যবস্থা আছে, সেখান থেকে আপনি জল খেতে পারবেন।
আচ্ছা, এই যে জঙ্গলের মতো দেখছেন, এটিই হলো the great banyan tree. সতেরোশো বাহাত্তর ফিট পরিধি বিশিষ্ট আর তিন হাজার সাতশো চুয়াত্তরটি এই ধাড়িমূল আছে। এটা দেখতে একটা ছোটোখাটো জঙ্গলের মতো। পৃথিবীর বৃহত্তম বটগাছ এবং এটি প্রায় আড়াইশো বছরেরও বেশি প্রাচীন। এই বড় বটগাছের ঠিক সামনেই যে জলাশয়, তাতেই রয়েছে অ্যামাজনিকা ভিক্টোরিয়া জায়ান্ট লিলি। আর এই জায়গাটার পরিবেশটাও না খুব সুন্দর, ওরকম অ্যামাজন অরণ্যের মতোই একটা ছোটোখাটো জায়গা মনে হচ্ছে। আর পাতাগুলোকে দেখুন, যদিও শীতকাল বলে বোধহয় একটু শুকনো হয়ে গেছে, কিন্তু অপূর্ব পাতা। তবে মানুষ কেন জানি না এর ওপর পয়সা ফেলছে। ভগবানের তো সবই সৃষ্টি, তো এই পাতার ওপর আলাদা করে ফেলার কি মানে আমি বুঝলাম না। আর পাতাগুলো তাতে নষ্টও হচ্ছে, পাতার পাতার ভিতরটা দেখবেন কি সুন্দর, সেটাকে কেন নষ্ট করছে জানি না। এই জলাশয়েরই ওই পেছন দিকটাতে বোটিং করা হয়। পার হেড পঞ্চাশ টাকা দিয়ে বোটিং হয়, আর আধ ঘন্টা চড়তে দেবে। খুব সুন্দর, বেশ ঘন জঙ্গলের মধ্যে দিয়ে একটা লেক গেছে, খুব সুন্দর একটা ওরকম অ্যামাজন অরণ্যের ফিলিংসই দেবে, বেশ সুন্দর। এই বোটানিক্যাল গার্ডেন সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে গড়ে ওঠে। এটি প্রায় দুশো সত্তর একর জমির ওপর তৈরি হয়েছে। আর বোধহয় বারো হাজার প্রজাতির গাছ এখানে দেখা যায়। অসাধারণ সব গাছ এখানে, আপনি যা নাম বলবেন ঠিক খুঁজে পাবেন। প্রত্যেকটা গাছের গায়ে লেখা আছে কলকাতা জাতীয় উদ্যান, ভারতীয় জাতীয় উদ্যান, এরকম নানা রকম নাম নেওয়া হয়েছে। তারপরে লাস্টে উদ্ভিদ বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বোসের নাম অনুসারে নামকরণ করা হয়। এটা হচ্ছে ফুলের বাগান। ফুলের বাগান ভীষণ সুন্দর। গোলাপ, সিজন ফ্লাওয়ার, নানা রকম ফ্লাওয়ার এখানে কেয়ারি করা রয়েছে। খুবই ভালো লাগবে আপনার। আচ্ছা, আমরা যে চা খাই না, সেই চা চীন থেকে প্রথম এখানে এনে পরীক্ষামূলকভাবে তৈরি করা হয়। যে চা আমরা এই দার্জিলিংয়ের চা খাচ্ছি বা নীলগিরিতেও যে চা খাচ্ছি, সেই চা এইখানেই প্রথম পরীক্ষামূলকভাবে উৎপাদন করা হয়েছিল। এই সিজন ফ্লাওয়ারের গন্ধ, চারিদিকে গাছপালার গন্ধ মিশে আর পাখির ডাক, ওহ একটা দিন না অপূর্ব লাগবে। বিশেষ করে যারা বদ্ধ শহরের মধ্যে থাকেন তাদের তো একটা দিন এত আনন্দে কাটবে। যে সবজি বাগান করা হয়েছে, একটু একটু করে দিয়ে একটা মিউজিয়াম প্লট টাইপের তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আচ্ছা, সারাদিন থাকবেন তাই একটা টয়লেটেরও দরকার। ঠিক এই উদ্যানটার পেছনের দিকেই আছে টয়লেট।
আর এখানে প্রচুর বসার জায়গা, আপনি সঙ্গে করে ভালো করে খাবার দাবার নিয়ে এলে বসে আরাম করে খেতে পারবেন। তবে কোনো রকম প্লাস্টিকের কিছু আনবেন না, কারণ প্লাস্টিকের জিনিস এখানে একদমই ঢুকতে দেবে না। এই বাগানের পাশেই একটা বাগান আছে যেটাতে বিপন্ন প্রজাতির সব গাছকে রাখা হয়েছে। অনেক গাছই আমাদের পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে, সেই সব গাছের যত্ন এখানে করা হচ্ছে। এবার বলি এখানে আসবেন কি করে। শিয়ালদাহ থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিগ গার্ডেনের কিন্তু বাস ছাড়ে। এছাড়া আপনি যদি হাওড়া স্টেশনে মেট্রো বা ট্রেনে করে আসেন, ওখান থেকে আপনি অটোয় অথবা বাসে করে আবার চলে আসতে পারেন বিগ গার্ডেন। বিগ গার্ডেনের বাস আপনি সব জায়গা থেকেই পাবেন। আবার শালিমার স্টেশন অবধি যদি চলে আসেন, ওখান থেকে আপনি টোটো করেই চলে আসতে পারবেন বিগ গার্ডেন। এটিই হলো সেই বিপন্ন প্রজাতির গাছের উদ্যান। বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং গাছের গায়ে গায়ে আপনি সমস্ত নামও দেখতে পাবেন। যারা উদ্ভিদ বিজ্ঞানের ছাত্র তারা তো আরও ভালো লাগবে তাদের এগুলো দেখলে। এমনিও সব ছাত্রছাত্রী একবার এসে গাছ চেনার জন্য এই উদ্যান ঘুরে দেখা উচিত। প্রধান দরজা দিয়ে ঢুকে কিছুটা এলেই আপনি বাঁদিকে পাবেন একটা ক্যান্টিন, যেখানে কিছু খাবার দাবার আছে। এছাড়া গেটের বাইরে কিছু দোকান আছে খাবার দাবারের। যদি কোনো চারা কিনতে চান তাহলে টোটোওয়ালাকে বলবেন, ও এখানকার নার্সারিতে নিয়ে যাবে। এই বিগ বেনিয়ান ট্রির কাছেই আমাদের নামিয়ে দিয়েছিল। আবার এই টোটো এলো, আমরা ফোন করলাম, ফোন নাম্বার দিয়ে দিয়েছিল। আবার আমরা সবাই মিলে উঠে পড়লাম। এবার আমরা গেলাম এই বাটারফ্লাই গার্ডেনে। বাটারফ্লাই গার্ডেন মানে এখানে সমস্ত গাছের পাতা বাটারফ্লাই শেপের। আর সত্যি অনেক প্রজাপতি, ফড়িং, মৌমাছি সব ঘুরে বেড়াচ্ছে। আর পাতাগুলো না কোনোটা সাদা, লাল, গোলাপি, বেগুনি, কিন্তু প্রত্যেকটাই ওই প্রজাপতির পাখার শেপের। ভীষণ সুন্দর লাগছিল। প্রচুর ফুল রয়েছে, নাম জানি না, তবে গাছের গায়ে সব লেখা আছে। আর এই ফুলের বাগানের মধ্যেই আমাদের দেখা হলো অনেক পাখি, কাঠবিড়ালি, খুবই সুন্দর লাগবে। এই যে দেখুন ইনি খাচ্ছেন, ইনি মানুষকে ভয়ও পান না, কি সুন্দর লাগছে। ফেরার সময় আপনার কোনোই অসুবিধা হবে না। গেট থেকে বেরিয়েই ডান পাশে বাস স্ট্যান্ড, ওখান থেকে আপনি সব জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন। আর বেরিয়ে গেটের পাশে অনেক চা, মিষ্টি, বিভিন্ন খাবারের দোকানও আছে, খেয়েও নিতে পারেন। তো এই ছিল সারাদিনের একটা সুন্দর ভ্রমণের গল্প।